কোনো ব্যবস্থা নেই। বিরাটভাবে মহাকুম্ভের সারা ওয়ার্ল্ড জুড়ে প্রচার করে সারা বিশ্বের মানুষকে ডেকে নিয়ে এসে তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে। যোগী আদিত্যনাথের পদত্যাগ চাইছি। আস্তে আস্তে ওখানে গেছিলেন স্নান করতে, অমিত শাহের আমি পদত্যাগের দাবি করছি। কিন্তু মহাকুম্ভে কোটি কোটি মানুষকে ডেকে না এক গ্লাস জল পেয়েছে, না খাবার পেয়েছে, না স্নান করার জায়গা পেয়েছে, না রাত্রিবেলা শোয়ার জায়গা পেয়েছে। এই ভয়ঙ্কর ভাবে এই বিপর্যস্ত তৈরি করার জন্য আমি আপনাকে দায়িত্ব নিয়েছি, মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ইউটিউব প্রেসিডেন্ট যা জানতে পেরেছি ওখানকার খবর যে প্রায় 2,500 থেকে 3,000 মানুষ মারা গেছে। আবার আপনাকে আমি দেখাচ্ছি জামা কাপড়গুলো দেখুন, বলছে 30 জন, হাজার হাজার লোক, 7 থেকে 8 ট্রাক শুধু জামা কাপড় গেছে।
তারা তো ব্যবস্থা করেছিল।
না, কোনো নিরাপত্তার ব্যবস্থা হয়নি। পাচার হচ্ছে দেখুন, কিভাবে লাশ পাচার হচ্ছে দেখুন, একের পর এক লাশ রাতের অন্ধকারে গায়েব হয়ে যাচ্ছে।
পুণ্য স্নান করতে গিয়ে সেখানে নাকি বেশ কিছু মানুষ মারা গেছে পদপিষ্ট হয়ে এবং অনেকে আহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কি বলবেন?
এটা তো বিরাট ঘটনা। মহাকুম্ভ মানে হচ্ছে 12 বছর পর পর আমাদের নিয়ম হচ্ছে যে নাসিক, হরিদ্বার এবং আমাদের প্রয়াগরাজ, যেটা এলাহাবাদ ছিল, তিনটে জায়গা 4 বছর অন্তত ঘুরে ঘুরে আসে এবং সেটা যখন ঘুরতে থাকে তখন এক একটা জায়গা 12 বছর পর পর আসে। 12 বছর পর পর যখন 12টা বছর হয় তখন 144 বছর মাথায় মহাকুম্ভ। এই মহাকুম্ভের আয়োজন করতে গিয়ে আমি আপনাদের বলি, এখানকার লোকাল দু একটি চ্যানেল, বাংলা চ্যানেল, যে ভাষায় মমতা ব্যানার্জিকে প্রতিদিন আক্রমণ করে, মহাকুম্ভকে নিয়ে যেভাবে পাল্টায় লাশের এখানকার অমুক জায়গা তো পড়েছে, অমুক জায়গা তো লাশ পড়েছে। আমি আপনাকে কয়েকটা ভিডিও আমি আপনাকে দেখাবো। আমি সমস্ত ইনস্টাগ্রাম, সমস্ত ইউটিউবে লোকাল যারা রয়েছে ওখানে, তারা উত্তরপ্রদেশের গভর্নমেন্ট গঙ্গাসাগর মেলা নিয়ে যখন দিদি কোনো কথা যখন বলছিল যে এটা ভালো করে তৈরি করা উচিত ছিল, কিন্তু এখানে সেইভাবে কিন্তু প্রস্তুতি নেওয়া, না টয়লেট ছিল, না স্নান করার ব্যবস্থা ছিল। 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত জ্যাম হয়ে আছে, গাড়ির জ্যাম। আর সেখানে যারা রাত্রিবেলা মহাকুম্ভে যারা এই সাই মৌনী অমাবস্যাতে যারা গেছিলেন, তারা সেখানে রাত্রিবেলা বালিতে গঙ্গার পাড়ে লম্বা করে তারা শুয়েছিলেন। এবং আমি দেখছি কয়েকটা ভিডিওতে, ইনস্টাগ্রাম, ইউটিউবে দেখলাম 10-12টা ছেলে যেভাবে এটাকে মানে কুম্ভ মেলাটা নষ্ট করার চেষ্টা করেছিল। আমি ওই কথায় যাচ্ছি না, কিন্তু যেভাবে 30 জন, একটা উত্তরপ্রদেশের গভর্নমেন্ট 30 জনের তালিকা দিয়ে বলছে 30 জন মতো মারা গেছে। আমি আপনাকে কয়েকটা ভিডিও আপনি আমাকে দেখাতে চাই। উত্তরপ্রদেশের গভর্নমেন্টের আমি ইমিডিয়েটলি যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করছি এবং এখনও পর্যন্ত স্টিল now মহাকুম্ভে যারা গেছেন, তাদের যারা মারা গেছেন এবং যারা আহত হয়েছেন, হাজার হাজার মানুষ। আপনাদের আমি পরিষ্কারভাবে আমি আপনাদের দেখাতে চাই, লোক ওখানকার স্থানীয় মানুষ কি বলছেন দেখুন, কি বলছে দেখুন স্থানীয় মানুষ।
पड़ी हुई थी, कोई पूछने वाला।
এটা কোনো নকল ভিডিও নয়, ওখানকার লোক ভিডিও করেছে।
मलबे में से लाशें निकल रही थी।
হাজার হাজার লাশ। একজন বলছে ভিডিওতে 7 থেকে 8 ট্রাক। এই দেখুন কি অবস্থা। আমি আপনাকে আরো দেখাচ্ছি, একটা বাচ্চা ছেলে হারিয়ে গেছে, বাচ্চা ছেলে, একটা 9 মাসের বাচ্চা, 9 মাসের বাচ্চা রাস্তায় অন্ধকারে ঘুরছে, পুলিশ তাকে তুলছে, বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চার খোঁজ পাওয়া যাচ্ছে না। আবার আপনাকে আমি দেখাচ্ছি জামা কাপড়গুলো দেখুন, বলছে 30 জন, হাজার হাজার লোক। আমি মিডিয়ার মাধ্যমে, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকের মাধ্যমে, লোকাল মিডিয়ার মাধ্যমে, ওখানকার লোকাল যেটা জানতে পেরেছি, কয়েক হাজার, 2,500 থেকে 3 হাজার লোক মারা গেছে। এবং একটা লোক বলছে পুলিশকে এবং ওখানকার স্থানীয় ইউটিউব ফেসবুক চ্যানেলকে জানাচ্ছে, লোকাল চ্যানেলকে, যে 7 থেকে 8 ট্রাক শুধু জামা কাপড় গেছে, তারপরে আরও 7 থেকে 8 ট্রাক, মানে ওইটা যখন ইন্টারভিউ নিচ্ছে তখন 7 থেকে 8 ট্রাক অলরেডি জামা কাপড় পড়েছিল, সেই ট্রাকে করে জামা কাপড় পাচার হচ্ছে।
কেন কেন ঘটনা ঘটল?
এবং আমি সেটা পরে আসছি। এবং তার সঙ্গে যে উত্তরপ্রদেশের গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং অমিত শাহ যারা দায়িত্বে আছে, অমিত শাহের তো দায়িত্ব পড়ে, এটা তো অমিত শাহ হোম মিনিস্ট্রির দায়িত্ব পড়ে, তারা নিরাপত্তা দিতে পারেনি। উত্তরপ্রদেশ
তারা তো হাজার হাজার কোটি টাকা খরচা করে তো তারা নিরাপত্তা দেওয়ার জন্য তারা তো ব্যবস্থা করেছিল।
আমি আপনাদের না, কোনো নিরাপত্তার ব্যবস্থা হয়নি। যদি নিরাপত্তা ব্যবস্থা, তাহলে মমতা ব্যানার্জির কাছ থেকে শিখতে হবে। গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, তারা কিভাবে তাদের নিরাপত্তা দিতে হয়, কিভাবে টয়লেট স্নানের ব্যবস্থা করতে হয়, কিভাবে মেলা উদ্ঘাটন করতে হয়, তার জন্য কি পরিস্থিতি, 6 মাস আগে থাকতে কিভাবে প্রস্তুতি নিতে হয়, সেই ব্যবস্থার কিচ্ছু নেই। এবং ওখানকার স্থানীয় ওখানে যারা গেছে বাংলা থেকে, তারা বাংলায় ভিডিও করে ফেসবুক ইনস্টাগ্রাম ছেড়েছে যে আপনারা এখানে আসবেন না, একটা ভাঙা ঘরে আমরা পার ডে 1000 টাকা করে আছি, কোনো ব্যবস্থা নেই। বিরাটভাবে মহাকুম্ভের সারা ওয়ার্ল্ড জুড়ে প্রচার করে সারা বিশ্বের মানুষকে ডেকে নিয়ে এসে তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে। এবং এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণের ঘোষণা হয়নি, যারা নিহত তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা নেই, যারা আহত তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা নেই।
যোগী আদিত্যনাথকে দেখা গেল একটি ইন্টারভিউর মাধ্যমে তিনি কাঁদছেন, তিনি রীতিমতো কেঁদে ফেলেছেন যোগী আদিত্যনাথ।
এবং ওখানকার
যে
এটা তো এটা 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 উনি এখন কাঁদছেন, ঠিক আছে, উনি কাঁদছেন, আমার ভালো, ঠিক আছে, উনি সহানুভূতি দেখিয়েছেন, আমারও দুঃখ। আমি যে আজকে আপনাদের সামনে এইভাবে বলছি, এটা এর কারণটা কি? এর কারণ একটাই যে আমি যেভাবে ভিডিওগুলো দেখেছি, যারা 30 জন 40 জন বলছে, এবং যেভাবে ট্রাকে করে করে, এভাবে আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে ভিডিও, এখানে আপনি দেখতে পারবেন কিভাবে লাশ পাচার হচ্ছে। ওখানকার স্থানীয় লোকেরা লাশ পাচার, লাশ মানে ওখানে যেভাবে লাশ নিয়ে চলে যাচ্ছে দেখাচ্ছে এখানে, এই দেখুন আপনি কি বলবো, দেখুন, এই দেখুন, দেখুন কিভাবে লাশ পাচার হচ্ছে, দেখুন কিভাবে লাশ পাচার হচ্ছে, দেখুন একের পর এক লাশ রাতের অন্ধকারে গায়েব হয়ে যাচ্ছে। এবং আরও একটা কথা আমি আজকে জানতে পারলাম, উত্তরপ্রদেশ থেকে খবর নিয়ে জানতে পারলাম, বহু মানুষ আছে গুজরাট, রাজস্থান থেকে, দিল্লি থেকে, হরিয়ানা, পাঞ্জাব থেকে এবং বিদেশ থেকে যাচ্ছে, বাংলা থেকে 3-4 জন এখনো পর্যন্ত যাদের বডি তার মা বাবার ভাই বোন আত্মীয় স্বজন ছোট ছোট বাচ্চা, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না।
তাদের কোনো খোঁজ নেই। এই মহাকুম্ভের আয়োজন করে মানুষের যদি নিরাপত্তা দিতে না পারে, স্বাস্থ্য মতে কি বলে, যে রাজা মহাকুম্ভের আয়োজন করার পর যদি মহাকুম্ভ যদি শান্তিভাবে যদি না করতে পারে, তাহলে ওই রাজারও কিন্তু নরকযাত্রা অবধারিত। এবং যোগী আদিত্যনাথ কে এ দায়িত্ব নিতে হবে এবং দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। তোমরা ব্যাপকভাবে, আপনারা ব্যাপকভাবে প্রচার করেছেন মহাকুম্ভের, আসুন মহাকুম্ভে করুন, কিন্তু মহাকুম্ভে কোটি কোটি মানুষকে ডেকে না এক গ্লাস জল পেয়েছে, না খাবার পেয়েছে, না স্নান করার জায়গা পেয়েছে, না রাত্রিবেলা শোয়ার জায়গা পেয়েছে। এই ভয়ঙ্কর ভাবে এই বিপর্যস্ত তৈরি করার জন্য আমি আপনাকে দায়িত্ব নিয়েছি, মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ইউটিউব প্রেসিডেন্ট যা জানতে পেরেছি, ওখানকার খবর যে প্রায় 2,500 থেকে 3,000 মানুষ মারা গেছে, কয়েক হাজার মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ, তারা হাসপাতালে হাসপাতালে জায়গায় জায়গায় থানায় থানায় ঘুরে বেড়াচ্ছে। তার মাকে যদি খুঁজে পাওয়া, কার বাবাকে যদি খুঁজে পাওয়া যায়। আমি যোগী আদিত্যনাথের পদত্যাগ চাইছি এবং তার সঙ্গে অমিত শাহ, যিনি হোম মিনিস্ট্রির দায়িত্বের, যিনি নাচতে নাচতে ওখানে গেছিলেন স্নান করতে, অমিত শাহের আমি পদত্যাগের দাবি করছি। এখনও পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট এবং উত্তরপ্রদেশ গভর্নমেন্ট এইসব নিহত পরিবারদের ক্ষতিপূরণ ঘোষণা করেনি, যারা আহত হয়েছে তাদের ক্ষতিপূরণ ঘোষণা করেনি। আমি ক্ষতিপূরণের দাবি আমি কামনা করছি একজন সমাজকর্মী হিসাবে।
কিন্তু যোগী আদিত্যনাথ, যাকে মূলত বলা হয় হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে তুলে ধরা হয় বিজেপিতে, সেই যোগী আদিত্যনাথের শাসনেই কি তাহলে এই সনাতনীরা সুরক্ষা পেল না?
এটা একটা বিষয়, অবশ্যই বিষয়। কিন্তু যোগী আদিত্যনাথ, আমি উনি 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 নাথ সম্প্রদায়ের মানুষ, আমিও নাথ সম্প্রদায়ের মানুষ, আমার টাইটেল দেবনাথ, নাথ সম্প্রদায়।
মানে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল।
নাথ সম্প্রদায়ের মানুষ হিসেবে যদি পুণ্যস্থান, যারা পুণ্যস্নান করতে, পুণ্যার্থীদের তুমি যদি রক্ষা করতে না পারো, তাদেরকে ঠিকভাবে যদি বাড়ি পৌঁছানোর ব্যবস্থা তুমি করতে না পারো, তাহলে তুমি এই মহাকুম্ভের বিরাট আয়োজন কেন করলে? এমনি প্রতি বছর, প্রতি 4 বছর অন্তত মহাকুম্ভ তো হয়, এক একটা জায়গায় 12 বছর করে করে তো ঘুরে ঘুরে যখন 12 বছর আসে, তিনটে জায়গায় যখন মহাকুম্ভ 12 বছর ঘুরে ঘুরে আসে, মহাকুম্ভ তো প্রতি বছর হচ্ছে, কুম্ভ মেলা তো প্রায় হচ্ছে। তাই মহাকুম্ভের যখন আয়োজন যে বিরাট করে যখন তাদের শান্তিভাবে বাড়ি ফেরা, তাদের খাওয়া দাওয়া, জল, বাথরুম, টয়লেট ব্যবস্থা থাকবে না, ল্যাট্রিন ব্যবস্থা থাকবে না, কিচ্ছু করেনি। শুধু ইনকামের একটা রাস্তা করেছে, হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসবে এখানে, খাবার পাবে, হোটেল ভাড়া, ব্যবসা বাণিজ্য, 7 লক্ষ 8 কোটি, 8 লক্ষ কোটি, এমন একটা হিসাব দিচ্ছে, বিরাট মার্কেট অর্থনীতি তৈরি হবে। তা অর্থনীতির নাম করে এত লোকের মানুষকে মারার পরিকল্পনা কেন করা হলো? এর জন্য আমি আপনাদের দায়িত্বের সঙ্গে বলছি, সম্পূর্ণভাবে যোগী আদিত্যনাথ দায়িত্ব, ওনার দায়ী, উনি কোনো ব্যবস্থা নিতে পারেনি। উনি সবচেয়ে বেশি প্রচার করেছেন মহাকুম্ভের। বিভিন্ন শঙ্করাচার্য যারা ছিলেন তাদেরকেও শান্তি মতন ঘুমোতে দেননি, কোনো সাধু সন্তকে যারা ঘুমোতে দেয়নি ঠিক মতন, যারা যেভাবে হুড়দাঙ্গা করে যারা মৌনী অমাবস্যাতে যেভাবে হুড়দাঙ্গা করে যারা স্নান করতে গেছিলেন, তাদের দায়িত্ব যার যা নিতে পারে না, তাদের পদত্যাগে কামনা করছি এবং প্রত্যেকের ক্ষতিপূরণ দিতে হবে উত্তরপ্রদেশ গভর্নমেন্টকে এবং তার সঙ্গে সঙ্গে অমিত শাহরও পদত্যাগের দাবি করেন। কারণ অমিত শাহ যিনি ওখানে স্নান করতে গেছেন, সব কিছু করেছেন, সব দেখাশোনা করছিলেন, কিন্তু দায়িত্ব উনি কিন্তু নিলেন না, এত লোকের মৃত্যুর দায়িত্ব। একটা কথা সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে না। উত্তরপ্রদেশ 30 জনের নাম করে পুরো দায় এড়িয়ে দিয়ে চলে গেল। এটা হতে পারে না। একটা রাজ্যে তুমি মহাকুম্ভের নাম করে তুমি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে সারা বিশ্ব থেকে ডেকে নিয়ে এসে যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছো, এর জন্য আমি এদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা মানুষ যারা মৃত্যু নিহত এবং আহত হয়েছে তাদের ক্ষতিপূরণের দাবি করছি। তার সঙ্গে সঙ্গে যোগী আদিত্যনাথ এবং অমিত শাহের পদত্যাগের দাবি করছি।